দিয়েছিল, ঠিক আছে, তালিকাভুক্ত রয়েছে। এখন বর্তমান ছাত্র আন্দোলনের সরকার ডক্টর ইউনূস সাহেব, ঠিক আছে, প্রতিটা নাম্বার ভেরিফাই করতেছে, যাদের নাম্বারগুলো সরকারি অনুদান কে বলছেন।
জি ভাইয়া, মেবি কিছু আগে একটা নাম্বারে ফোন দিয়েছিলেন, আমার মা ধরেছিল, বলছিল আমার ছেলে আসলে কথা বলবে আপনি।
জি জি, আপনার হচ্ছে একটু লাইনে থাকবেন, লাস্টে হচ্ছে সত্তর নাম্বার, আর হচ্ছে ম্যাডামের নাম হচ্ছে, যার নামে হচ্ছে সরকারি অনুদানের টাকাটা আসছে, মেবি হচ্ছে আপনার তেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে আপনার শেফালি, কি হন আপনার?
হ্যাঁ, আমার মা।
আপনার মা, তাই তো?
হ্যাঁ।
এই নাম্বারটা হচ্ছে অনেকদিন যাবত হচ্ছে সরকারি অনুদানের তালিকার জন্য আপনার অ্যাক্টিভ করেছিল, ঠিক আছে, অনুদানের জন্য নাম্বারটা জমা দিয়েছিল, ঠিক আছে, তালিকাভুক্ত রয়েছে। এখন বর্তমান ছাত্র আন্দোলনের সরকার ডক্টর ইউনূস সাহেব, ঠিক আছে, প্রতিটা নাম্বার ভেরিফাই করতেছে, যাদের নাম্বারগুলো সরকারি অনুদান তালিকায় অ্যাড রয়েছে চার বছরকালীন, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই চার বছরের ভিতরে যারা অনুদান টাকাটা না পেয়েছে তাদের সম্পূর্ণ টাকাটা বুঝিয়ে দেওয়া হচ্ছে তেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা, বুঝতে পারছেন, যেটা আপনাদের নাম্বার ওটা আসছে।
জি।
আর এই টাকাটা হচ্ছে আপনাদের রিসিভ করতে হবে ব্যাংক অ্যাকাউন্ট রেফারেন্স এটিএম কার্ডের মাধ্যমে।
হ্যাঁ,
এখন আপনাদের কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করা আছে স্যার?
ব্যাংক অ্যাকাউন্ট আছে। এখন এটা হচ্ছে সরকারি কোন সংস্থা থেকে একটু ডিটেলস কি আমাকে একটু জানানো যাবে?
জি জি জি, যেটা হচ্ছে আপনার সরকারি আর্থিক অনুদানের জন্য যে নাম্বারগুলো জমা দিয়ে থাকি, স্কুল উপবৃত্তি, বয়স্ক ভাতা, মাতৃকালীন, গর্ভবতীর জন্য এবং কি প্রতিবন্ধীর জন্য, ঠিক আছে, এরকম একটা তালিকায় আপনাদের নাম্বারটা রয়েছে, যেটা হচ্ছে সঠিক তথ্য দিবেন।
হুম। হুম।
যেটা হচ্ছে আপনার আপনি এখন বর্তমানে হচ্ছে জব করতেছেন হচ্ছে ফার্মেসিতে, রাইট?
জি, ফার্মাসিউটিক্যালে।
জি জি জি, হ্যাঁ বুঝতে পারছি। আর আপনার নামটা বলবেন স্যার কাইন্ডলি।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রুহিয়া ইসলাম।
জি জি, আপনি প্রশিক্ষণ করেছিলেন?
সরি?
আপনি প্রশিক্ষণ করেছিলেন?
না, কোনো প্রশিক্ষণ তো করা হয় নাই।
জি জি জি, এখন হচ্ছে আপনাদের এই টাকাটা আপনি রিসিভ করতে পারবেন সঠিক তথ্য দিয়ে, ঠিক আছে, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, এটিএম কার্ড রেফারেন্সে, ঠিক আছে। এখন হচ্ছে আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট করা আছেন?
আচ্ছা, ব্যাংকে তো আছে বেশ কয়েকটা, ডাচ বাংলা আছে, ইসলামী ব্যাংক আছে, ব্র্যাক ব্যাংক আছে,
ব্র্যাক ব্যাংক রয়েছে, তাই তো?
মার্কেন্টাইল ব্যাংক আছে।
জি জি, সরাসরি হচ্ছে আপনার প্রাইম ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা রিসিভ করতে পারবেন শুধু অ্যাকাউন্ট নাম্বার উপরে, ঠিক আছে।
প্রাইম ব্যাংকের account block, first salary account ছিল।
আর অন্য, Sorry sir?
বললাম প্রাইম ব্যাংকের অ্যাকাউন্ট ব্লক, কারণ অনেক দিন ইউজ করি না তো, ওটা ফার্স্ট স্যালারি অ্যাকাউন্ট ছিল, পরে এক স্যালারি অ্যাকাউন্ট চেঞ্জ হয়।
জি জি, সেক্ষেত্রে হচ্ছে আপনার সরকারিভাবে তিনটা ব্যাংক হচ্ছে নিষেধাজ্ঞা দেওয়া আছে, এই তিনটা ব্যাংকে আপনি টাকা রিসিভ করতে পারবেন না, ঠিক আছে। এস আলম এস আলমের গ্রুপের সাথে এটা অ্যাডজাস্ট রয়েছে, যেটা ইসলামী ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংক আর হচ্ছে কৃষি ব্যাংক, এই তিনটা ব্যাংকে আপনি সরকারি টাকাটা আপনি রিসিভ করতে পারবেন না।
হ্যাঁ।
অন্যথায় যে কোনো ব্যাংকের এটিএম কার্ডের রেফারেন্সে টাকাটা রিসিভ করতে পারবেন, BRAC bank, Prime bank, Lanka Bangla, Dhaka city bank, ঠিক আছে।
আচ্ছা।
এখন হচ্ছে আপনি ব্র্যাক ব্যাংক থেকে কি আপনি এটিএম কার্ডটা ইস্যু করেছিলেন?
না, কার্ড তো অবশ্যই আছে।
জি জি, তাহলে ওইটা রিসিভ করতে পারবেন, ঠিক আছে, কারণ এইটার দায়িত্বটা রয়েছে আমাদের সিনিয়র ডিপার্টমেন্ট থেকে সিনিয়র স্যার, ঠিক আছে, যিনি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করবে, ঠিক আছে।
সরি, কোন ডিপার্টমেন্ট থেকে? কোন ব্রাঞ্চ থেকে?
সিনিয়র স্যার, জি জি,
কোন ব্রাঞ্চ বললেন?
এটা হচ্ছে আমার কথা শুনেন, এটা হচ্ছে সিনিয়র ডিপার্টমেন্ট থেকে এটা আমাদের তথ্যগুলো ভেরিফাই করার দায়িত্বে রয়েছে, ঠিক আছে? আর যিনি হচ্ছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করবে, বাংলাদেশ ব্যাংক অনলাইন ই কমার্স, ঠিক আছে?
আচ্ছা। হুম।
আমরা কলটি ট্রান্সফার করে দিলে তিনি আপনাকে কল করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করবে, ঠিক আছে? মেবি হচ্ছে আপনার তেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে আপনি ট্রান্সফার করে দেবেন এই তো কলটা? সিনিয়র,
জি না স্যার, এই ট্রান্সফার করার দায়িত্বটা আমাদের হাতে নেই, ঠিক আছে?
মানে আমি ওটা বলছি না, মানে আপনি এই মুহূর্তে কল ট্রান্সফার করে দিতে যাচ্ছেন, আরেকজনের কাছে যাবে, উনি ট্রান্সফার করবে, এই তো?
যিনি হচ্ছে সিনিয়র ডিপার্টমেন্ট থেকে আপনাকে কল করবে। জি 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 স্যার জি।
আচ্ছা।
এখন হচ্ছে প্রথমত হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা এখানে আমাদের এখানে জমা প্রদান করবেন, যেটা হচ্ছে সিনিয়র স্যার আপনাকে কল করলেই, ঠিক আছে? আর আপনি প্রথমত আপনার নাম, মার নামটা বলবেন, যেটা শেফালি, ঠিক আছে?
হ্যাঁ,
ওকে স্যার, আপনি কি কল করতেছে, কলটা রিসিভ করে আপনার টাকাটা আপনি বুঝে নেন। ওকে
ঠিক আছে।
ওকে ওকে। আর হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আর এটিএম কার্ডটা আপনি নিকটে রাখবেন। ওকে, ওটা কি আপনার নিকটে রয়েছে?
আচ্ছা, ঠিক আছে। Active account, no problem.
জি জি ওকে, আসসালামু আলাইকুম। তিন মিনিট আপনাকে কল করতেছে।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, সিনিয়র ডিপার্টমেন্ট থেকে এস এম কাউন্টার।
আচ্ছা, হ্যাঁ, বলেন। হ্যালো। হ্যালো। জি জি, শুনতে পাচ্ছি।
হ্যালো,
জি, শুনতে পাচ্ছি।
বলা হয়েছে জুনিয়র ডিপার্টমেন্ট থেকে একটু আগে আপনার সাথে কথা হয়েছিল
হ্যাঁ হ্যাঁ, কথা হয়েছে।
যে এখন যে টাকাটা, তাই না, ব্যাংক অ্যাকাউন্টে বাংলাদেশ ব্যাংক থেকে অনলাইন ই কমার্স থেকে টাকাটা পে করা হবে তেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা সামথিং। এবং আপনি যখন ব্যাংকে ডিপোজিট বা উইথড্র করেন, ব্যাংক থেকে আপনাকে মেসেজ করে না?
হুম।
আমরা এখন টাকাটা যদি ইনস্ট্যান্ট পে করে দিই, আপনি সাথে সাথে ব্যাংক থেকে মেসেজ পাবেন এবং সেই ফোনটা নিকটে আছে না, টাকার মেসেজগুলো দেখতে পারবেন না?
হ্যাঁ, পারবো।
জি ধন্যবাদ। আর এটা ব্র্যাক ব্যাংক।
হ্যাঁ হ্যাঁ, বলেন।
হ্যালো,
হ্যালো।
জি জি শুনতে পাচ্ছেন জনাব?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
বলছি এটা কি ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্ট?
জি, ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্ট।
জি, এটা সরাসরি অ্যাকাউন্টে পে করা হচ্ছে না, এটা ব্যাংকের, এটা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পে করা হচ্ছে না, এটা ব্যাংক এগেইনস্টে এটিএম কার্ড রেফারেন্সে টাকাটা পে করা হচ্ছে, বুঝতে পারছেন?
এটিএম কার্ডে?
জি জি, অনলাইন ই কমার্স থেকে টাকাটা পে করা হবে।
অনলাইন ই কমার্সে তো হচ্ছে ফান্ড ট্রান্সফার বা যে কোনো পে অ্যাকাউন্ট থেকেও তো করা যায়, আমি নিজেও তো করি। তো কার্ড কেন?
জি, এটিএম এটিএম কার্ডটি শুধু সিকিউরিটি এবং রেফারেন্স, বুঝতে পেরেছেন? টাকাটা ব্যাংকে জমা হবে, কারণ এটিএম কার্ড তো কোনো অ্যাকাউন্ট না, তাই না?
না, এটিএম কার্ড অ্যাকাউন্ট না, বাট অ্যাকাউন্ট এটিএম কার্ডের চাইতে সবচাইতে সিকিউর হচ্ছে account. Am I right?
Account আপনি সরাসরি রিসিভ করতে পারবেন প্রাইম ব্যাংক অ্যাকাউন্টে, প্রাইম ব্যাংক, শুধু প্রাইম ব্যাংক,
না, প্রাইম ব্যাংকে আমার অ্যাকাউন্ট ব্লক, অনেক আগের খোলা ব্লক।
তাহলে অন্য কারো হলে হবে।
অন্য কারো তো আমি কার কাছ থেকে নেব?
তাই না? কার কাছে চাইবো আর কি। তো যাই হোক, এখন ঘটনা হচ্ছে যে আমি ক্লিয়ারলি আপনাকে বলি, টাকা আমার দরকার নেই।
বলেন।
আপনাদের কিসের অনুদান কি এটা আমি নিজেও জানি না, ঠিক আছে? এই কেটে দিচ্ছে, দেখছো ধান্দাবাজ।
জি দেওয়ার, ঠিক আছে। এখন তারা যদি টাকাটা না ইচ্ছুক থাকে নেওয়ার, ঠিক আছে, তাহলে কিন্তু সরকার কাউকে জোর বা রিকোয়েস্ট করে টাকাটা দিবে না।
হ্যাঁ, না আপনাদের আসলে কোন মন্ত্রণালয়ের আন্ডারে, আমি কিছু ক্লিয়ারলি একটু বলতে পারবেন?
এটা হচ্ছে বাংলাদেশ সরকারি মন্ত্রণালয় থেকে কল করা হয়েছে।
আরে কোন মন্ত্রণালয় রে ভাই, মন্ত্রণালয়ের তো আর অভাব নাই।
আপনার যেখান থেকে আপনি, এটা ঢাকা আগারগাঁও হেড অফিস,
কি মন্ত্রণালয়ের নাম কি, কোন মন্ত্রণালয়?
অনুদান অনুদান সেকশন থেকে বলছি,
আরে ভাই মন্ত্রণালয়ের নামটা কি?
এটা শিক্ষা বোর্ড থেকে বলছি।
শিক্ষা বোর্ড।
জি,
শিক্ষা বোর্ড কি আগারগাঁ?
আগারগাঁর কথা বলা হয়েছে, হেড অফিস থেকে আপনাকে বলা হচ্ছে, হেড অফিস থেকে বলা হচ্ছে।
আগারগাঁ অফিস বলেছেন। হেড অফিস কোথায়?